মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বসল অভয়া ক্লিনিক। পরিস্থিতি শান্ত হওয়ার পরে জীবন ফিরছে স্বাভাবিক ছন্দে। সে সময় ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে এই স্বাস্থ্য শিবিরের। বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার লক্ষ্যে পৌঁছলেন চিকিৎসকরা। অভয়া ক্লিনিকে এদিন বহু মানুষ এলেন চিকিৎসকের পরামর্শ নিতে। জানালেন তাদের শারীরিক এবং মানসিক অবস্থার কথা। বললেন উপকৃত হয়েছেন অভয়া ক্লিনিকে এসে।
এখানে হচ্ছে ওষুধপাতি সরকার থেকে এসছে, দিচ্ছে, এবং যারা অসুস্থ আছে তারাকে ওষুধপত্র দিচ্ছে। আমি এইটুকুনি দেখলাম। আমি একজন ক্যান্সার রোগী, 2 বছর থেকে আমি ভুগছি।
ডাক্তারবাবুরা বলছেন স্থানীয় মানুষ মানসিকভাবে বিপর্যস্ত, তাদের অভিজ্ঞতা রীতিমতো ভয়ঙ্কর।
মানুষগুলো তাদের নিজস্ব কমপ্লেন বলছে, নানান সমস্যা বলছে। যেমন বন্ধুরা বলছে যে মানসিক সমস্যা বেশি শারীরিক সমস্যার চেয়ে। দেখুন, একটা কথা শুধুমাত্র ডাক্তার হিসেবে চিকিৎসা করা নয়, মানুষের সঙ্গে কথা বলে যেটা আমরা বুঝছি, সাধারণ মানুষ কিন্তু শান্তিপ্রিয়। সাধারণ মানুষরা চায় না এই ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা হোক, এটা পরিষ্কার। এবং তাদের জীবদ্দশায় তারা এরকম হাঙ্গা হাঙ্গামা দেখেনি, তাহলে কেন হঠাৎ এইসব জিনিসগুলো হচ্ছে? প্রশাসনিক তৎপরতা বাড়াতে হবে। আজকে সত্যি বলতে কি গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, একটা ব্যথা যন্ত্রণার একটা মুহূর্ত।
তবে প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই চাইছেন স্বাভাবিক জীবনে ফিরতে। তাই প্রশাসনের তরফ থেকেও চেষ্টা করা হচ্ছে মানুষের কাছে পৌঁছতে, চেষ্টা করা হচ্ছে প্রয়োজনীয় সামগ্রী তাদের কাছে পৌঁছে দিতে।
যেটা আমরা অ্যাসেসমেন্ট করেছি, 4-5টা ইন্ডিভিজুয়াল এরিয়াজ আছে, বেতবোনা, দিঘরি, পালপাড়া, সাহাপাড়া, জাফরাবাদ প্রাইমারি স্কুল এবং তৎসংলগ্ন এরিয়া, এবং আপনার মিউনিসিপ্যালিটির মধ্যে ঘোষপাড়া অ্যান্ড অ্যাডজয়নিং এরিয়া, যেটা আমাদের ধুলিয়ান মেইন রোডের উপরে পড়ছে। As of now we have started, 5 দিন হলো আমাদের রিলিফ ওয়ার্ক স্টার্ট হয়েছে। People have come back, large part, এখনও অনেকে আসেননি, but a large part has come back. আমরা উইথ ইমিডিয়েট রিলিফ ফুডের খাদ্য সামগ্রী যা লাগে সবটাই দেওয়া হয়েছে, বাট খাদ্য সামগ্রীর ব্যাপার নয়, জিনিসটা হচ্ছে long term reconstitution of life, যা ড্যামেজ হয়েছে সাংঘাতিক, and therefore it requires a long term reconstitution of life. তার জন্যে এদের বাড়ি ইত্যাদি ঠিক করার জন্য যে ইমারতি দ্রব্য প্রয়োজন হয়, সিমেন্ট, লোহা, roofing sheets, truss pipes, electrical wires, tube light, fan, এইগুলো আমরা দিচ্ছি। যখন যখন আমরা জোগাড় করছি সেই হিসেবে, it may not be একদিনে আমরা পুরোটা দিতে পারলাম, but we are giving them. এবং রান্নার জিনিস মানে পাম্প স্টোভস, কেরোসিনস, আপনার হ্যারিকেন্স, যে জিনিসগুলি লাগে, হ্যাঁ, just immediately till the time এদের বাড়িতে গ্যাস ছিল, গ্যাস আবার ফিরবে, but till the time so that cooking can go on, এই সমস্ত জিনিসপত্র আমরা দিচ্ছি। We hope that মানুষ নিজের জীবন আবার গড়বেন, সুস্থভাবে থাকবেন।
স্বাভাবিক ছন্দে জীবন ফিরুক, এখন এই একটাই দাবি সবার। এই অভয়া ক্লিনিক হয়তো কিছুটা সাহায্য করবে জীবন স্বাভাবিক হতে। Murshidabad থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.